আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ যে বিষয়টাই নিয়ে আলোচনা করব সেটা হলো আর কিছু নয়, এটার নাম হলো কিটকাট ফিউজ। এই ফিউজটা কত এম্পিয়ার পর্যন্ত নিতে পারবে এবং কত ভোল্টেজ পর্যন্ত নিতে পারবে তা উপরেই দেওয়া থাকে, এখানে লেখা থাকে আর কি। এটা হলো 100 এম্পিয়ার পর্যন্ত নিতে পারবে, আর এটা ভোল্টেজ নিতে পারবে আপনার 415 ভোল্ট নিতে পারবে। কিটকাট ফিউজ আমাদের সার্কিট ব্রেকার থেকে ওই কিটকাট ফিউজ অনেক ভালো। কারণ কি? কারণ হলো যে কিটকাট ফিউজ অতি তাড়াতাড়ি টিপ করে। কিটকাট ফিউজ টিপ করে 0.002 সেকেন্ডে টিপ করে, মানে ভিতরে যে তামা থাকে তার ওটা পুড়ে যায়, ওটা ওই মাপ মতোই দিতে হয়। দেখি এর ভিতরে কি আছে, অনেক হার্ড। বর্তমানে এগুলো আগে ইন্ডাস্ট্রিয়াল বা বাসাবাড়িতে জন্য মেন সুইচের মধ্যে ব্যবহার করা হতো। এখন ডিজিটাল বাংলাদেশ, এখন সব জায়গায় ভালো কিছুই ব্যবহার করা হয়। এখন এগুলো কম ব্যবহার করে, কারণ এগুলো এখন ইউজ করলে দেখতে অনেক ভালো দেখা যায় না, তার জন্য এগুলো এখন কম ব্যবহার করে, এখন সার্কিট ব্রেকার বেশি ইউজ করে। তো এটাই ছিল কিটকাট ফিউজ। এই যে এখানে দেখতেছেন যে তামা বা কপার কন্ডাক্টর, এই কন্ডাক্টরগুলো পরিমাপ করে তারপরে এখানে দিতে হয়। তা না হলে যদি বেশি মোটা দেন তাহলে 0.002 সেকেন্ডে এটা টিপ করবে না, না আরও এম্পিয়ার নিতে পারবে সে। এটা সিরামিক কিটকাট ফিউজ এরকমই থাকে। এখানে স্ক্রু, এপাশে স্ক্রু এর সাথে লাগানো হয়। যখন বেশি প্রচুর পরিমাণে কারেন্ট যখন প্রবাহিত হয় এই কন্ডাক্টরের ভিতর দিয়ে, তখনই ওই সার্কিট ব্রেকার বা সার্কিট ব্রেকার না, সরি, এটা হলো কিটকাট ফিউজটাই কন্ডাক্টরটা পুড়ে যায়। এটাই ছিল কিটকাট ফিউজের বর্ণনা। এর ভিতরে দেখেন কি থাকে, তামা কন্ডাক্টর থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।